নমস্কার। আজ আমরা সৌরজগৎ নিয়ে একটু গভীরে আলোচনা করব, আমাদের একেবারে কাছের মহাজাগতিক প্রতিবেশীদের নিয়ে।
হ্যাঁ, নমস্কার। এই আলোচনাটা মূলত আমাদের সৌরজগৎ, সূর্য ও তার পরিবার থেকে পাওয়া তথ্যের ওপর ভিত্তি করে।
আচ্ছা।
তো সৌরজগৎ মানে তো সূর্য, আর তাকে ঘিরে যা কিছু ঘুরছে, গ্রহ, উপগ্রহ, গ্রহাণু, ধূমকেতু।
বামন গ্রহগুলোও তো আছে।
একদম, সব মিলিয়ে একটা বিশাল ব্যবস্থা। আর এটা তৈরি হয়েছে প্রায়, মানে ধরুন 4.6 বিলিয়ন বছর আগে।
অনেক অনেক আগে, গ্যাস আর ধুলো থেকে, তাই তো?
হ্যাঁ, গ্যাস, ধুলো, মাধ্যাকর্ষণ আর নিউক্লিয়ার ফিউশন, এসব মিলিয়ে।
তো আজ আমরা এর গঠন আর কিছু ইন্টারেস্টিং জিনিস নিয়ে কথা বলবো, ঠিক তো?
ঠিক। সৌরজগতের কিছু চমকপ্রদ দিক তুলে ধরাই লক্ষ্য। শুরু করা যাক এর কেন্দ্র, মানে সূর্যকে দিয়ে।
অবশ্যই। সূর্য তো আসলে একটা নক্ষত্র।
হ্যাঁ, একটা জ্বলন্ত গ্যাসের গোলক, হাইড্রোজেন আর হিলিয়ামই প্রধান। আর আমাদের পৃথিবীতে প্রায় সব শক্তি
সূর্য থেকেই আসে, আর ভরের দিক থেকেও তো সিংহভাগ।
হ্যাঁ, প্রায় 99.86%। ভাবা যায়, পুরো সৌরজগতের ভর একা সূর্যেরই।
অবিশ্বাস্য। আচ্ছা, এবার গ্রহগুলোর কথায় আসি। এদের তো কয়েকটা ভাগে ভাগ করা হয়, তাই না?
হ্যাঁ, মূলত দুটো প্রধান ভাগ। প্রথম চারটে, মানে সূর্যের কাছেরগুলো, বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, এগুলো পাথুরে গ্রহ।
টেরেস্ট্রিয়াল প্ল্যানেট বলি আমরা এদের।
ঠিক, ছোট আর মূলত পাথর আর ধাতু দিয়ে গড়া।
আর এদের পরেই তো সেই অ্যাস্ট্রয়েড বেল্ট।
হ্যাঁ, মঙ্গল আর বৃহস্পতির মাঝে অসংখ্য ছোট ছোট পাথরের সমষ্টি।
আচ্ছা, আর তারপর বাইরের দিকের গ্রহগুলো?
সেগুলোকে বলে গ্যাসীয় দৈত্য, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। এরা বিশাল।
মানে আকারে অনেক বড়।
অনেক বড়, আর প্রধানত গ্যাস, হাইড্রোজেন, হিলিয়াম বা বরফ দিয়ে তৈরি।
আর একদম শেষে নেপচুনের ওপারে?
সেখানে আছে কুইপার বেল্ট, অনেকটা অ্যাস্ট্রয়েড বেল্টের মতোই, তবে জিনিসগুলো মূলত বরফের। প্লুটো এখানেই থাকে।
বেশ, তাহলে এক এক করে গ্রহগুলো নিয়ে একটু কথা বলা যাক। বুধ দিয়ে শুরু করি, সূর্যের সবচেয়ে কাছে।
বুধ, হ্যাঁ, সবচেয়ে ছোট গ্রহ। এর বলতে গেলে কোনো বায়ুমণ্ডলই নেই।
সেজন্য তাপমাত্রার বিশাল ফারাক হয় নিশ্চয়ই।
ঠিক তাই। দিনের বেলা ভয়ানক গরম, রাতে সাংঘাতিক ঠান্ডা। আর একটা মজার ব্যাপার হল, বুধের নিজের অক্ষের ওপর ঘুরতে যা সময় লাগে,
সেটা তার বছর পেরোনোর সময়ের চেয়েও বেশি।
হ্যাঁ, মানে বুধের একটা দিন তার এক বছরের চেয়েও লম্বা।
সত্যি অদ্ভুত। আচ্ছা, শুক্র গ্রহ, একে তো দেখতে অনেকটা পৃথিবীর মতো শোনা যায়।
আকারের দিক থেকে কিছুটা মিল আছে, কিন্তু পরিবেশ একেবারে অন্যরকম। শুক্রের বায়ুমণ্ডলটা কার্বন ডাই অক্সাইডে ভরা, খুব ঘন।
আর ওটাই তো ওকে সবচেয়ে গরম গ্রহ বানিয়েছে।
একদম। ভয়ঙ্কর গ্রিনহাউস এফেক্টের কারণে বুধের চেয়েও বেশি গরম।
আর এর ঘোরাটাও অদ্ভুত।
ও হ্যাঁ, উল্টো দিকে ঘোরে, তাই না?
হ্যাঁ, বেশিরভাগ গ্রহ যেদিকে ঘোরে, শুক্র তার উল্টো দিকে, রেট্রোগ্রেড রোটেশন। হয়তো অনেক আগে কোনো বড় সংঘর্ষ হয়েছিল।
এই চরম পরিবেশের পর আমাদের চেনা ঘর পৃথিবী, এখানেই তো আমরা প্রাণ খুঁজে পেয়েছি।
ঠিক, এখনও পর্যন্ত জানা একমাত্র গ্রহ যেখানে প্রাণের অস্তিত্ব আছে। এর বেশিরভাগটাই তো জল, প্রায় ৭১%।
জলীয় বাষ্প, তরল জল, বরফ সব মিলিয়ে।
হ্যাঁ, আর আমাদের চাঁদ, ওটারও তো ভূমিকা আছে, শুধু রাতে আলো দেওয়া নয়।
পৃথিবীর অক্ষটাকে স্থির রাখে, জলবায়ু নিয়ন্ত্রণে সাহায্য করে।
একদম, খুবই গুরুত্বপূর্ণ।
পৃথিবীর পরে মঙ্গল, মানে লাল গ্রহ, এটার প্রতি সবার একটু বেশি আগ্রহ দেখা যায়, তাই না, প্রাণীর সম্ভাবনা নিয়ে?
হ্যাঁ, মঙ্গলের মাটিতে আয়রন অক্সাইড বা মরচে বেশি থাকায় ওটা লালচে দেখতে। আর এখানেই আছে অলিম্পাস মন্স।
সৌরজগতের সবচেয়ে উঁচু আগ্নেয়গিরি।
ঠিক। তবে সবচেয়ে ইন্টারেস্টিং হল ওখানে শুকিয়ে যাওয়া নদীর খাতের মতো চিহ্ন পাওয়া গেছে। মানে
মানে একসময় তরল জল ছিল?
মনে করা হচ্ছে তাই। কোটি কোটি বছর আগে হয়তো জল বয়ে যেত।
দারুণ ব্যাপার। আচ্ছা, এবার একটু বড়দের দিকে যাই। গ্যাসীয় দৈত্যদের রাজা বৃহস্পতি।
বৃহস্পতি বিশাল, বাকি সব গ্রহ ওর ভেতরে ঢুকে যেতে পারে। মূলত হাইড্রোজেন আর হিলিয়াম। আর এর চাঁদের সংখ্যা?
প্রচুর, ৯৫টারও বেশি শোনা যায়।
হ্যাঁ, এখনও বাড়ছে সংখ্যাটা। আর ওই যে গ্রেট রেড স্পট,
ওটা তো একটা বিশাল ঝড়, পৃথিবীর চেয়েও বড়।
হ্যাঁ, শত শত বছর ধরে চলছে। আর এর চৌম্বক ক্ষেত্রও খুব শক্তিশালী, পৃথিবীর চেয়ে প্রায় ১৪ গুণ।
দারুণ। বৃহস্পতির পর অবশ্যই শনি, বলয়ের জন্য বিখ্যাত। কি দিয়ে তৈরি বলয়গুলো?
শনির বলয়গুলো আসলে কোটি কোটি বরফ আর পাথরের টুকরো। ধুলোর কণা থেকে শুরু করে বাড়ির আকারের চাইও আছে।
শুধু বরফ আর পাথর?
হ্যাঁ, মূলত তাই। আর শনি গ্রহটা কিন্তু খুব হালকা, মানে এর ঘনত্ব জলের চেয়েও কম।
তার মানে যদি বিশাল একটা পুকুর বা বাথটাব থাকত,
তাহলে শনি তাতে ভেসে থাকত।
<laughs> আহ, ভাবা যায়। আচ্ছা, এরপর ইউরেনাস আর নেপচুন, বরফ দৈত্য। ইউরেনাস নাকি একটু অন্যরকমভাবে ঘোরে?
হ্যাঁ, ইউরেনাস প্রায় কাত হয়ে ঘোরে, মানে প্রায় ৯০ ডিগ্রি হেলে, যেন গড়িয়ে গড়িয়ে যাচ্ছে সূর্যের চারপাশে।
শুয়ে শুয়ে ঘুরছে।
হ্যাঁ।
কেন এমন হয়?
মনে করা হয় অনেক আগে কোনো বড় সংঘর্ষের ফলে এমন হয়েছে। এর রংটা একটু নীলচে সবুজ, মিথেন গ্যাসের জন্য।
আর এটা নাকি শীতলতম গ্রহ, যদিও নেপচুনের চেয়ে কাছে।
হ্যাঁ, এটাই একটা রহস্য। নেপচুনের চেয়ে কাছে থেকেও ইউরেনাসই কেন বেশি ঠান্ডা তা পুরোপুরি বোঝা যায়নি।
ইন্টারেস্টিং।
আর নেপচুন সবচেয়ে দূরে।
নেপচুন গাঢ় নীল রঙের, আর এখানে সৌরজগতের সবচেয়ে বেশি গতির বাতাস বয়, ঘণ্টায় ২০০০ কিলোমিটারেরও বেশি হতে পারে।
শব্দের গতির চেয়েও বেশি।
হ্যাঁ, আর এটা সূর্য থেকে এত দূরে যে এর একটা বছর পৃথিবীর প্রায় ১৬৫ বছরের সমান।
১৬৫ বছর, অনেক লম্বা সময়। আচ্ছা, সবশেষে প্লুটোর কথাটা একটু পরিষ্কার করা যাক। ছোটবেলায় তো আমরা নটা গ্রহ পড়তাম।
ঠিক, প্লুটোকে অনেকদিন নবম গ্রহ হিসেবেই ধরা হতো, কিন্তু 2006-এ ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিয়ন গ্রহের একটা নতুন সংজ্ঞা দেয়।
আচ্ছা।
সেই সংজ্ঞা অনুযায়ী প্লুটো তার কক্ষপথের আশপাশটা অন্য বস্তুমুক্ত করতে পারেনি, তাই ওকে এখন বামন গ্রহ বা ডোয়ার্ফ প্ল্যানেট বলা হয়।
ও, এই ব্যাপার। তাহলে এখন ওটা কুইপার বেল্টের অংশ?
হ্যাঁ, কুইপার বেল্টের অন্যতম পরিচিত সদস্য।
তাহলে এই হলো আমাদের সৌরজগতের একটা সংক্ষিপ্ত পরিচয়। সূর্য থেকে কুইপার বেল্ট পর্যন্ত কত বৈচিত্র্য, পৃথিবী চাঁদের সম্পর্ক বা নেপচুনের ওই বিশাল বছর, এগুলো ভাবলে অবাক লাগে।
অবশ্যই, সৌরজগতের বিশালতা আর প্রতিটি সদস্যের নিজস্বতা সত্যি অসাধারণ। এই সংক্ষিপ্ত আলোচনাতে তো সবটা বলা সম্ভব নয়, কিন্তু একটা ধারণা পাওয়া গেল।
একদম। শেষ করার আগে একটা প্রশ্ন মনে ঘুরছে, যদি মঙ্গলে সত্যি একসময় জল ছিল, তার মানে কি এই যে সেখানে কোনো সরল প্রাণের অস্তিত্বও ছিল? বা ধরুন ভবিষ্যতে কি সম্ভাবনা আছে?
এই প্রশ্নগুলোই তো আমাদের আরও জানতে উৎসাহিত করে। মঙ্গল বা বরফে ঢাকা অন্য চাঁদগুলোতে প্রাণের সন্ধান চলছে নিরন্তর। এই খোঁজ আসলে শেষ হওয়ার নয়, বরং এটা একটা নতুন শুরুর ইঙ্গিত দেয়।